নমস্কার বন্ধুরা, প্রয়াসের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে, অনেকে কনফিউজড হয়ে আছো যে প্রয়াসের যে ডিসক্রিপটিভ যে ক্লাসটা হয় সেটা কেমন বা কোন প্রসেসে হয়, কিভাবে নেওয়া হয়। তো জুম অ্যাপের মাধ্যমে হয় সেটা তো থাম্বনেলে লিখেই দিয়েছি, প্লাস হচ্ছে আমাদের যে গুগল ফর্ম আছে সেখানের মধ্যেও কিছুটা লেখা আছে। এবং সবথেকে ভালো যেটা আমি মনে করলাম সেটা হচ্ছে পুরোপুরি ডেমো ভার্সানটাই একটু দিয়ে দিলাম। মানে আমাদের যেমন প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে বা যেগুলো চলছে সেই ক্লাসের কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি, মানে কিছু কিছু করে, মানে হিন্টস দেওয়ার মতন, যে ওইখান থেকে তোমরা কিন্তু কিছুটা হলেও ধারণা তৈরি করতে পারবে। এবং এই ভিডিওটা গোটাটা দেখে নিতে পারো, এখানে সব ক্লাসগুলোই কিন্তু দেওয়া আছে। এবং আমাদের যারা ফ্যাকাল্টি রয়েছে তারা ওয়েল কোয়ালিফাইড এবং আগের যে প্রিভিয়াস ইয়ারে এতজনকে সাকসেসফুল করেছে তার পেছনে তাদের অবদান কিন্তু অনস্বীকার্য। এই জন্য আমরা চাই যে না তাদের মানে পরিশ্রমটাও স্বীকৃতি পাক, এবং সেই জন্য একটা ভিডিও এই প্রথমবার ইউটিউবের চ্যানেলে আমরা প্রয়াসের তরফ থেকে একটা আপলোড করলাম। এবং আশা করি এইটা দেখতে পারলে তোমাদের মধ্যে কিছুটা কনফিউশন দূর হবে যে ক্লাসটা কোন প্রসেসে নেওয়া হয়, তারপরে তোমরা ঠিক করবে যে তোমরা অ্যাডমিশন নেবে কি নেবে না। ওকে, এবার দেখে নাও।
এখানে তার আগে লেখো প্রদত্ত কথাটা লিখতে হবে, যে প্রদত্ত এ 5.6 ঘন্টায় খালি করে এক অংশ, এক ঘন্টায় খালি করে কত 1.1/5.6, মানে হচ্ছে তোমার 5-এর 28। আবার বি কি করে, বি কি ভর্তি করে, বি নল 7 ঘন্টায় ভর্তি করে এক অংশ, আর 1 ঘন্টায় ভর্তি করে 1/7। তাহলে এই দুজনের বলেছে ওরা অল্টারনেটিভ, মানে প্রথমে 1 ঘন্টা এ করছে, তারপরে বি করছে, তারপরে 1 ঘন্টা এ করছে, মানে এইভাবে অল্টারনেটিভলি যখন চলে তখন তোমরা জানো সবসময় 2 ঘন্টার হিসাবে নিতে হয়। তো 2 ঘন্টার হিসেবে আমি যাই যে 2 ঘন্টায় খালি, 2 ঘন্টায় কি হবে, কারণ এটা তো বুঝতেই পারছো যে 5.6 ঘন্টায় খালি করে 7 ঘন্টায় ভর্তি করে, তাহলে আলটিমেটলি জিনিসটা খালিই হবে।
তাহলে 2 ঘন্টায় খালি করে তোমার লিখতে কোনো অসুবিধা নেই।
L L
OIN।
O I N। Rajashree, কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, বুঝলাম।
এখানে এটা ইভেন নাম্বারে দেওয়া আছে, এটাই হচ্ছে ব্যাপার।
চেঞ্জ করা হয়েছে।
এটা অড সংখ্যায় হয়ে গেছে, সেই কারণে লোকে এন নিয়ে ভাবতে পারে, ভাবার কিছু নেই, কিছুই না, এই চেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
মানে তির্যক ভাবে রয়েছে কোনাকুনি।
হ্যাঁ, প্রতিটি, হ্যাঁ বলো, প্রথম থেকে ক্রমানুসারে প্রতি দুটি করে শব্দ তারা কোনাকুনি তাদের অবস্থান পরিবর্তন করছে, ব্যাস এইটুকুই, বুঝতে পেরেছো?
সময় লেখার সময়।
সংক্ষেপে লিখুন, এইভাবে দিতে পারে, যে কোনো ভাবেই দিতে পারে, উত্তরটা একই হয়। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে প্রথম কথা হচ্ছে, এটার ক্ষেত্রে প্রথম ফার্স্ট কথাই হচ্ছে যেটা তোমাকে দেবে, যে প্যাসেজটা দিচ্ছে, প্যাসেজটা আগে ভালো করে মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে? যাই যাই দিক না কেন, তোমাকে কবিতা দিক বা বিশেষত গল্পই দেয়, এই পরীক্ষা যে সমস্ত কম্পিটিটিভ গল্পগুলোই দেয়, তার মধ্যে হচ্ছে তোমাকে যে প্যাসেজটা দিচ্ছে বা গল্পটা দিচ্ছে সেটা তুমি ভালো করে পড়বে আগে। ভালো করে পড়ার পর পড়ে নিলে, পড়ে বুঝে নিতে হবে যে কি বলতে চাইছে, মূল ভাব কি সেটা বুঝে নিতে হবে। আর যা শব্দ থাকবে, ধরো যা শব্দ আছে তার যে 3 ভাগের 1 ভাগ লিখতে হবে, ঠিক আছে? 1/3 মানে ওই 1/3 যেটা, সেটা লিখতে হবে, 3 ভাগের 1 ভাগ লিখতে হবে, যে টোটাল যে শব্দটা থাকবে তার 3 ভাগের 1 ভাগ। এবার ধরো যে প্যাসেজটা দিচ্ছে, সেই প্যাসেজটা তো দুটো তিনটে মানে প্যারাগ্রাফও থাকতে পারে, কিন্তু তোমাকে লেখার সময় একটাতেই লিখতে হবে। আর তোমাদের
যখন আমি ওখানে লিখেছি যে ভুল আছে, তাহলে এই সেন্টেন্সটা ভুল করে দেখো। Anyone, do you have any idea?
ING হবে না, ওয়াক হবে।
ওয়ার্ক।
Walk, walk.
এইটা কি হবে? ওয়াক হবে, তাই তো? তাই বলছো। ওয়াক তো ভার্ব, আর এই ওয়াকিং যখন করেছে তখন কি হবে? এটা ওয়াকটা ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি। ওয়াক হচ্ছে ভার্ব, ঠিক আছে? এখানে যদি ভার্ব করতে হতো তাহলে হয়তো ইনফিনিটিভ প্লাস ভার্বের ওয়ান ফর্ম দিত, V1। এই সেন্টেন্সটা বাংলা মানে কি? আমাদের উচিত, শুড মানে উচিত, we should use footpath, আমাদের উচিত ওই পথচারীদের যে রাস্তা সেটা ব্যবহার করা। While walking on the main roads, যখন
ম্যাডাম, মেইন রোডস এর ওই জায়গায়।
আচ্ছা, একটু এটা একটু কনসেপ্টটা, এই ওয়াকিং এর একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিই আগে। ভার্ব প্লাস আইএনজি জিরান্ড হয়, পার্টিসিপল হয়, তাই তো? যখন সেটা অ্যাজ আ সাবজেক্ট কাজ করে। যেমন ধরো যদি আমি বলি Binoy swims every day, প্রতিদিন সাঁতার কাটে। এখানে সুইমটা তো ভার্ব, কিন্তু যখন হবে swimming is good for health, তখন দেখো সুইমটা অ্যাজ এ সাবজেক্ট কাজ করছে। সেন্টেন্সে যার সম্পর্কে বলা হয় সে হলো সাবজেক্ট, তখন কিন্তু ওটা অ্যাজ আ ভার্ব কাজ করছে না, অ্যাজ আ সাবজেক্ট কাজ করছে। যে বলেছিলে ওয়াকিংটা ভুল, তার জন্য এটা বললাম। দেখো এই কথাগুলো আমরা ইউজ করি কিন্তু ভুল। ফুটপাথ কথাটা হয় না, হয় হচ্ছে পেভমেন্ট, বুঝলে?
হ্যাঁ ম্যাডাম, বুঝলাম।
তাহলে কি?
Potentials of the long coastline in India, of India. বলছে comment on the resource potential of the long coastline of India. আমাদের যে উপকূলবর্তী যে অঞ্চল ইন্ডিয়াতে যেগুলো,
স্যার, একটু একটু বড় বড় করে লিখবেন, এরপরে যেগুলো লিখবেন একটু বড় করে লিখবেন।
হ্যাঁ, comment on the resource potentials of the long coastline of India, যেটা কি বলছে যে আমাদের যে কোস্ট লাইন বরাবর, আমাদের যে কোস্ট লাইন যে উপকূলবর্তী অঞ্চলগুলো রয়েছে তার যে রিসোর্স পোটেনশিয়াল, কমেন্টের উপর মানে ওয়ার্ডের উপর জোর দেবে, রিসোর্স পোটেনশিয়াল, সেখানে যে রিসোর্স গুলো রয়েছে তার কি পোটেনশিয়ালিটি রয়েছে তার উপর কমেন্ট করতে বলেছে। এটা তো বলতে পারতো ডিসকাস করো, এটা তো বলতে পারতো এক্সপ্লেন করো।